আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে হইতেছে আপনার ফাল্গুনের আগের দিন, আর আমি আমার বাসার কিছু আর কি চীনা মুরগির, চীনা হাঁসের ডিম বসাইছিলাম। এই হইতেছে ডিমগুলি। আজকে সকালে আইসা দেখতেছি যে একটা হাঁসের ডিম ফুটছে। আমি এখানে কয়টা, 2 4 6 7টা 8টা ডিম বসাইছিলাম। এর ভিতরে আজকে সকালে দেখতে পেতেছি যে একটা হাঁসের ডিম, জানি না ক্যামেরায় লক্ষ্য করতে পারতেছে কিনা। এই যে বাচ্চারা টুক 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 করতেছে। একটা জিনিস আপনারা জানলে অবাক হবেন যে চীনা হাঁসের ডিম প্রায় 40 দিন সময় লাগে ফোটার জন্য। প্রায় 40 দিনের জন্য কোনো বাণিজ্যিক ভাবে কেউই এগুলি করতে চায় না, কারণ হচ্ছে যে 40 দিন সময় কিন্তু অনেক সময়। সাধারণত হাঁসের ডিম এক মাসে ফোটে, সেক্ষেত্রে আপনার 40 দিন হতেছে যে আরো 10 দিন বেশি, সেক্ষেত্রে আরেকবার বাচ্চা ফোটানো যায়। আর এই হাঁসের বাচ্চাগুলি প্রচুর শব্দ করে, বাচ্চা ফুটলে আপনারা বুঝতে পারবেন। এখন একটা ফুটছে, আপনাদের সবগুলি একসাথে ফুটিয়ে আবার দেখাচ্ছি। ধন্যবাদ, দেখতে থাকুন। দেখি আর বাচ্চা আরেকটা ডিম দেখা যাচ্ছে ফুটতেছে। এই যে এখন ডিমটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটু ফাটল ধরছে, এর সাথেটাও ধরছে। আশা করি আজকে ভিতরে বা কালকে সকল বাচ্চাগুলি ফুটে যাবে। আর অনেকের অনেক কৌতূহল আছে চীনা হাঁস সম্পর্কে। হাঁসগুলি তো এমন বাণিজ্য সফল না, যারা গ্রাম অঞ্চলে উন্মুক্ত জায়গা পালে এগুলি অনেকটা রাজহাঁসের মতো, এরা ঘাস টাস খেতে খুব পছন্দ করে। তাই বদ্ধ অবস্থায় হাঁস পাললে আপনার 10 থেকে 12টার বেশি ডিম পাবেন না। সেজন্য আমি বলি যে হাঁসগুলি যাদের বাসা আছে, উন্মুক্ত জায়গা আছে, তারা পালেন। আর যাদের অলস টাকা আছে তারা খামার বানিয়েও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। যারা সকালে দেখছিলেন, সকাল থেকে একটা ডিম ফোটানোর অবস্থা ছিল, আপনারা তো দেখাইছি। এখন দেখতেছি যে আসার পরে একটা বাচ্চা ফুটে গেছে। প্রায় কয় ঘন্টা ব্যবধান হলো, প্রায় 6 ঘন্টা। এই দেখতে পাচ্ছেন একটা ডিম আর একটা ডিমকে সম্পূর্ণভাবে বাচ্চাটা ফোটার পর একটা ডিম যে ছিল সে ডিমের ভিতরে একটা ডিমের খোসা যা দেখছেন, এই সমস্ত কিছু কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা ডিম থেকে ফুটছে, ফোটার পরে যে খোসাটা ছিল সেই খোসাটা একটা ভালো ডিমের ভিতরে আটকে গেছে। দুঃখিত, আমি একটু খোসাটা খোলার জন্য। এই দেখতে পাইতেছেন এই খোসাটা ভেঙে গেছে, এটা আমি ফেলে দিলাম। এখন বাচ্চা ফুটে নাই, এই একটা বাচ্চা, আরগুলি সম্ভবত মনে হয় কালকে দিনের ভিতরে ফুটতে পারে। বেশ কিছু ডিমে স্পট দেখছিলাম। এই যে ডিমটা, এই ডিমটার ভিতরে ফাটা আছে। এখনো 2 4 6টা ডিম আছে। আর যাদের বাসায় মূলত দেশি মুরগি আছে তারা একটু হয়তোবা চেষ্টা করবেন যে ডিম আনার পরে মুরগি দিয়ে বাচ্চা ফুটালে সেটা মনে হয় খুব ভালো হয়। কারণ এইভাবে চীনা হাঁস কিনতে গেলে অনেক সময় দাম থাকে, অনেক সময় অসুস্থ হাঁসও অনেকে বিক্রি করে। সেই ক্ষেত্রে আপনার আমার মনে করি যে মুরগি থাকলে মুরগি দিয়ে বাচ্চা করলে সেটা খুব ভালো হয়। আর আপনাদের আমি আরও দেখাচ্ছি অন্য বাচ্চাগুলি হলে সেগুলি একসাথে আপনাদের দেখাবো আমি। দুঃখিত, আজকে একটা কাজে গিয়ে আটকা পড়ছিলাম। ওই আমরা যে একটা সরিষা ক্ষেত আবাদ করছি, সেই ক্ষেতের জায়গা জমি আর কি মাপজোকের কাজে ব্যস্ত হওয়ার কারণে আমাদের আসতে আসতে রাত হয়ে গেছে। আর রাত হয়ে যাওয়ার কারণে আমি এসে আর আপনাদের কোনো বিরক্ত করি নাই। আপনাদের একটু ধৈর্য ধরে দেখবেন। সেটা হচ্ছে যে আমি রাত্রের বেলায় আসছি, এসে আর কি দেখার জন্য অপেক্ষা ছিলাম যে আমার চীনা হাঁসগুলো সর্বশেষ কি আপডেট হলো। এই টলি আপনারা ইতিপূর্বে দেখেছেন আমার হাঁসের দুটা বাচ্চা হয়েছে, এখন আর কি তৃতীয় বাচ্চাগুলি দেখার জন্য আসলাম। ডিমের খোসাগুলি ওইখানে রাখছি। আর এই হচ্ছে হাঁসের বাচ্চাগুলি। মা এখন তাদের বাচ্চার মায়া ছাড়তে পারতেছে না।
যাক, নিচে ফেলাই দিই, নিম্ন পরে। এই যে সবার আগের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আগের বাচ্চাটা একটু হলুদ, পরের বাচ্চাগুলি আর কি একটু সাদা সাদা রং হয়েছে। আর এই যে একটা ডিম, এটা হালকা চুরাইছে, টিক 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 করতেছে ভিতরে। আর এই যে হচ্ছে বাচ্চাগুলি, একটা দুইটা, আর এখানে আছে চারটা বাচ্চা। সর্বমোট 8টা ডিম দিছিলাম। আর এই বাচ্চাগুলি ফুটছে মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, সুন্দর সহি সালামত বাচ্চাগুলি পেলাম। আর আপনাদের কারো যদি চীনা হাঁসের বাচ্চা লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মুরগিটাকে আবারও ধরে উঠাই দিলাম। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা। আজকে হলো শেষ দিন, দেখি সব বাচ্চাগুলি কিরকম আছে। মাশাআল্লাহ, সব বাচ্চাগুলি ফুটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলি সাদা বাচ্চা হয়েছে, শুধুমাত্র একটা বাচ্চা একটু একটু হলুদ হলুদ রং হয়েছে। আমরা এই বাচ্চাগুলিকে কিছুক্ষণ পর বের করব। এই যে খোসাগুলি ফেলে দিচ্ছি। আমরা এই বাচ্চাগুলিকে একটু পরে বের করে আপনাদের আবারও দেখাবো কটা বাচ্চা পেলাম। প্রায় 40 দিনের কিছু কম বেশি লাগলো। এই বাচ্চাটা ফুটছে আজকে প্রায় 2 দিন হয়ে গেছে। আর অন্যান্য বাচ্চাগুলি আকপাশ আকপাশ ফুটছে। সর্বশেষ বাচ্চা হইতেছে যে এটা সর্বশেষ বাচ্চা। আর বাচ্চাগুলিকে আমি নিচে নামাচ্ছি। ওই যে দুইটা বাচ্চা, তিনটা, এই যে হচ্ছে সবার প্রথম বাচ্চাটা।
মোটামুটি সবগুলি বাচ্চা আমরা বের করে দিয়েছি। এই যে বাচ্চাগুলি এখন হাঁটা চলা শুরু করে নাই। আর আপনাদের যাদের চীনা হাঁসের বাচ্চা লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের চীনা হাঁসের বাচ্চার ব্যবস্থা করে দিতে পারবো। আর এই মুহূর্তে আমি বাচ্চাগুলিকে 0 ফিট আছে, সেই 0 ফিট বা স্টার্টার খাবার দেব। কারণ বড় বাচ্চাটা হয়েছে কম সময় হয় নাই, বাচ্চাটাকে ধরে একটু পানি খাওয়াই দিই, যেহেতু বাচ্চাটা আগে হয়েছে তো একটু পানি না খাওয়াই দিলে তো একটু একটু পানি খাওয়াই দিলাম বাচ্চাটাকে, কারণ বাচ্চাটা তো ফুটছে আজকে প্রায় 2 দিন। আর এই বাচ্চাগুলিকে আজকে এভাবে আমি রেখে দেব, পরে বিকাল দিকে এসে দেখবো কি অবস্থা। সবাই ভালো থাকবেন। কিছুদিন পর আবার দেখাবো যে বাচ্চাগুলোর কি অবস্থা। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাচ্চাগুলি হাঁটা চলা শুরু করে দিয়েছে।